আমার সাথে কবিগুরুর পরিচয় একেবারেই ছেলেবেলায়। আমাদের ছোট নদী চলে বাঁকে বাঁকে, বৈশাখ মাসে তার হাঁটু জল থাকে। আবার বৃষ্টির দিনে স্কুল না যাওয়ার আনন্দে গেয়ে উঠেছি বহুবার, বৃষ্টি পড়ে টাপুর টুপুর নদে এলো বান, শিব ঠাকুরের বিয়ে হলো তিন কন্যাদান। তারপর আরেকটু বড় হওয়াতে রবি ঠাকুর আসেন ফটিকের মর্মান্তিক প্রয়াণের মাধ্যমে। আমাদের জীবনের নানান সময়ের ভিন্ন পরিস্থিতিতে আমরা পাই রবীন্দ্রনাথকে। যখন অজানা ব্যথায় কাতর হয়ে পড়ি তখন মনে পড়ে যায় কবিগুরুর অপূর্ব সৃষ্টি, যদি জানতেম আমার কিসেরও ব্যথা। আবার জীবনের ঘাত প্রতিঘাতে যখন একেবারে বিধ্বস্ত হয়ে পড়ি তখনও মনে পড়ে যায় রবীন্দ্রনাথের অনবদ্য সৃষ্টি শ্রাবণের ধারার মতো পড়ুক ঝরে। ভালোবাসার প্রকৃত অর্থ বুঝতে না পেরে আমরা নিয়েছি কবিগুরুর আশ্রয়, সখী ভালোবাসা কারে কয় এর মধ্য দিয়ে। আবার ভালোবাসায় একাত্ম হয়েও আমরা কবিগুরুকেই আশ্রয় নিয়েছি, আমি তোমারও সঙ্গে বেঁধেছি আমারও প্রাণ। আমাদের জীবনের এমন কোনো আবেগ, অনুভূতি, সুখ দুঃখ নেই যা নিয়ে রবীন্দ্রনাথ লিখে যাননি। রবীন্দ্রনাথ বিরাজ করছেন আমাদের অন্তরে, বাহিরে, সর্বত্র। মৃত্যুঞ্জয় কবিতায় কবিগুরু লিখেছিলেন, তোমার আঘাত সাথে নেমে এলে তুমি, যেথা মোর তোমার ভূমি। ছোট হয়ে গেছো আজ আমার টুটিল সব লাজ, যতই বড় হও তুমি তো মৃত্যুর চেয়ে বড় নও, আমি মৃত্যুর চেয়ে বড়, এই কথা বলে যাব আমি চলে।
মম জীবন যৌবন মম অখিল ভুবন, তুমি ভরিবে গৌরবে নিশীথিনী সম, তুমি রবে নীরবে হৃদয়ে মম, তুমি রবে নীরবে। নিবিড় নিভৃত পূর্ণিমা নিশীথিনী সম, তুমি রবে নীরবে। হৃদয়ে মম তুমি রবে নীরবে। জাগিবে একাকী তব করুণ আঁখি, তব অঞ্চল ছায়া মোরে রহিবে ঢাকি। মম দুঃখ বেদন মম সফল স্বপন, তুমি ভরিবে সৌরভে নিশীথিনী সম, তুমি রবে নীরবে। হৃদয়ে মম তুমি রবে নীরবে। নিবিড় নিভৃত পূর্ণিমা নিশীথিনী সম, তুমি রবে নীরবে।